সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন সাওয়াল মাসে একটি প্রশ্ন অনেক ভাই বোন করে থাকেন আর তা হল সাওয়ালের যে ছয়টি নফল সিয়াম বা রোজা রয়েছে এই রোজাগুলো যদি কেউ এ মাসেরই সম বৃহস্পতি অথবা আইয়ামে বীজ তথা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই তারিখগুলোতে রাখেন তাহলে তিনি সাওয়ালের ছয় রোজার পাশাপাশি সম বৃহস্পতি এবং আইয়ামে বীজের রোজারও সবাব আহরণ করার সুযোগ আছে কি নেই অর্থাৎ রোজা হবে একটি কিন্তু নিয়ত হবে দুটি এক মধ্যে দুটি দুটি নিয়ত করার বা আমলের সব লাভ করার সুযোগ আছে কি নেই উত্তরকে আমরা দুই ভাগে ভাগ করতে চাই প্রথমে সংক্ষিপ্ত উত্তরে আমরা শুধু শাওয়াল মাসে ইস্যুটা বলতে চাই এরপরে এই বিষয়ে মৌলিক নীতিমালাটা উল্লেখ করতে চাই যার মাধ্যমে অন্যান্য এ ক্ষেত্রে ও একাধিক নিয়ত কোথায় করা যায় কোথায় যায় না সে বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হবে ই সাওয়াল মাসের ছয়টি রোজা যদি আমরা এ মাসেরই বৃহস্পতিবার কিংবা আইয়াবিজের যে দিনগুলো আছে সে দিনগুলোতে আমরা রাখি এবং একাধিক নিয়ত করি তাহলে একই সঙ্গে আমরা একাধিক ইবাদতের একাধিক রোজা রাখার সব লাভ করতে পারি ইনশাআল্লাহ তাহলে অর্থাৎ কথার কথা সোমবারে আপনি রোজা রাখলেন সাওয়াল মাসের এবং সেই সাথে এটাকে সোমবারে রোজা রাখার নিয়তের পাশাপাশি শাওয়ালের ছয় রোজার একটা আপনি নিয়ত করলেন তাহলে শাওয়ালের ছয় রোজার একটা হিসাবেও কাউন্ট হবে আবার সোমবার রোজা রাখার সব আপনি লাভ করবেন দুটি সব আমরা লাভ করতে পারছি একটি বাবতের মাধ্যমে এই সুযোগটি আমাদের হাত ছাড়া করা উচিত নয় আর কেউ যদি সম বৃহস্পতিবার রোজাগুলো রাখেন যথারীতি এবং বীজ রোজাগুলো রাখেন সেই সাথে সাওরের ছয় রোজা আলাদা দিনগুলোতে রাখেন তারটা তো সবচাইতে উত্তম হবে এবং তার সব যে বেশি হবে সেটা তো বলাই বাহুল্য কারণ ইন্না না আয়জামাল জেজা ইমা আয়োজামেল বালা যার কষ্ট যত বেশি হবে আল্লাহ তালা তাকে সব তত বেশি দিবেন অতএব তারটি সম্পূর্ণ স্বতন্ত্র কিন্তু আমরা কেউ চাইলে দুটি নিয়তকে ইনক্লুড করতে পারি একটি দিনের রোজার মধ্যে সওয়াল মাসের ইবাদতের ক্ষেত্রে এই স্কোপটি রয়েছে অতএব এ সুযোগটি আমাদের হাতছাড়া ছাড়া করা উচিত হবে না আর এ বিষয়ে ইসলামেশ্বরিয়ার মৌলিক নীতিমালা হলো একটি আমলে যদি একাধিক এবাদতের মেয়াদকে ইনক্লুড করতে হয় তাহলে সে আমল হতে হবে এমন আমল যেটি মুখ্য নয় মুখ্য বা মৌলিক ইবাদত যেগুলোকে মাকাসিদ বলা হয় সেরকম ইবাদতের মধ্যে একাধিক নিয়ত ইনক্লুড করা চলবে না যেমন ধরুন জোহর আসর এই ইবাদতগুলো ফরজ ইবাদত এবং মুখ্য ইবাদত অতএব এই ইবাদতগুলোতে যদি আপনি নিয়তকে ইনক্লুড করেন কেউ জোহরের ফরজ নামাজ কাজা হলো তার আসরও কাজা হলো তো জোহরের নামাজের মধ্যে তিনি আসরেরও নিয়ত করে নিলেন এই সুযোগ নেই কারণ এগুলো মুখ্য ইবাদত যেগুলো ওয়াসাইল জাতীয় ইবাদত যেগুলো মুখ্য নয় এমন ইবাদত যেমন ধরুন মসজিদে প্রবেশের দুরাকাত সুন্নাত মসজিদে প্রবেশ করার পর নামাজ না পড়ে যেন মানুষ না বসে এটা হলো মূল বিষয় এখানে ওই দুই একাত যেটি আমরা মসজিদে প্রবেশের সম্মানার্থে পড়ছি হাদিসের নির্দেশ অনুযায়ী সেই দুই এখানে একমাত্র মুখ্য নয় মুখ্য হলো নামাজ পড়াটা তো এই ইবাদতটি এমন ইবাদত যেটি মুখ্য নয় ওয়াসাইল জাতীয় ইবাদত এটাকে কন্ডিশন বা শর্ত জাতীয়বাদত আমরা বলতে পারি তো এইরকম ইবাদতের মধ্যে ইনক্লুড চলে অর্থাৎ ফজরের নামাজে আপনি মসজিদে প্রবেশ করলেন করে ফজরদ্দুর একা সন্ন্যত পড়লেন সেই সন্ন্যতের মধ্যে আপনি যদি তাহেতুল মসজিদেরও নিয়ত করেন তাহলে সেটা সুযোগ আছে অর্থাৎ এখানে দুইটা এবাদতের নিয়তকে আপনি ইনক্লুড করতে পারবেন তার কারণ হলো একটি ইবাদত এখানে আমরা দেখতে পাচ্ছি এটা মুখ্য নয় এমন ইবাদত তাহলে যে ইবাদতগুলো মুখ্য দুটি ইবাদতই মুখ্য সেখানে এরকম ইনক্লুড করে নিয়ত করা যাবে না আবার নফল যদি হয় তাহলে সব নফলের ক্ষেত্রে আবার দুই নফলকে এক একসাথে নিয়ত করার কোনো সুযোগ নাই মুখ্য নয় এমন জায়গা ইনক্লুড করা চলবে যেমন কেউ যদি তাহেদুলজুর ক্ষেত্রেও একই কাজ করেন যে তাহেদুলজু তিনি পুজো করার পর দু এক নামাজ পড়লেন তিনি যে কোনো নামাজ পড়লেন সেখানে তাহেতুল রুজুর নিয়ত করে নিলেন তাহলে সেক্ষেত্রে একসঙ্গেই দুটি বাদতে সব তিনি পেতে পারেন জুমার দিনের গোসলের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য অর্থাৎ জুমার দিনে যদি কেউ ফরজ গোসল করেন এবং জুমার দিনের যে সুন্নত গোসল রয়েছে সেটারও নিয়ত করেন তাহলে সেটি আদায় হয়ে যাবে কারণ জুমার দিনে গোসল করাটা হলো মূল বিষয় জুমার দিন উপলক্ষে আলাদা কোনো গোসল করতে হবে ফরজ গোসল করার পরে সেটা মুখ্য নয় গোসল হয়ে গেছে সেটাই হলো মূল বিষয় বিদায় এখানে জুমার দিনের যে গোসল সেটা মুখ্য ইবাদত থাকলো না অসায়েল জাতীয় বাদত হলো অতএব এখানে ইনক্লুড করা চলবে এক গোসল দুটি আমাদের এবাদত হতে পারে দুটি আমল হতে পারে ফরজ গোসলও হতে পারে আবার সুন্নত গোসলও আদায় হতে পারে একই কথা সাউলের ছরজার ক্ষেত্রে প্রযোজ্য যে সেগুলো সমরিসের দিনগুলোতে আমরা যদি নিয়ত করি নি তাহলে এখানে ইনক্লুড করা যাবে অতএব সব ক্ষেত্রে আবার দুটি ইবাদতের নিয়ত আমরা একসঙ্গে একটা ইবাদতের মধ্যে করার সুযোগ থাকছে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন